গ্রাম থেকে এক শেয়াল পাড়ি দিল শহরে, কান্নায় ভেঙে পড়ল পরিবার। Sambad Jakhan আজকের নিবেদন এক অন্য শেয়াল ছানার গল্প। সেই ছোট্ট শেয়াল ছানাটি আজ হয়ে উঠেছে বেশ বড়, তাই হলো বিপত্তি, তাকে যেতে হলো শহরে। সেই কারণেই খাওয়া নেই, চোখে ঘুম নেই দম্পতির, শুধু মনে মনে কান্না ও বুক ভরা বেদনা। তাদের ছোট্ট শেয়াল ছানাটি কি খাবে, কি করবে, কেমন আছে, এমনই সব চিন্তায় ঘুম ও খাওয়া উড়েছে তাদের। কিছুদিন আগে আমাদের সংবাদ যখনের একটি প্রতিবেদন ছিল, ছোট্ট এক শেয়াল ছানাকে দুধে ভাতে মানুষ করছেন এক দম্পতি। এ কথা সত্যি, শেয়াল ছানা বন্যপ্রাণী হলেও তাদের কাছে ছিল নিজের সন্তানের মতো। তাকে খাওয়ানো পড়ানো থেকে ডাক্তার, ওষুধ, ইঞ্জেকশন, যখন যেটা প্রয়োজন খামতি রাখেনি কোনো কিছুরই। শেয়াল ছানাকে নিয়ে আনন্দে উন্মাদনায় সারাদিন কেটে যেত পরিবারটি। সে ধীরে ধীরে বড় হয়ে উঠতে লাগলো। তাকে ফিরিয়ে দিতে হবে তার নিজস্ব জীবনে। সে কি বাইরে গিয়ে খাবার জোগাড় করতে পারবে? কোথায় ঘুমাবে, কোথায় থাকবে? অন্য কোনো শেয়াল কিংবা কুকুরে তাকে আক্রমণ করলে সে কি রক্ষা করতে পারবে নিজেকে? এমনই সব চিন্তাভাবনা মাথায় ঘুরছিল সেই দম্পতি। একদিন তারা সিদ্ধান্ত নিলেন এই শেয়াল ছানাটিকে বন দপ্তরের হাতে তুলে দিলেই হয়তো ভালো হবে। এরকমই ভেবেই একদিন খবর দিলেন বন দপ্তরকে। বন দপ্তর থেকে চলেও এলেন শেয়াল ছানাটিকে নেওয়ার জন্য, কিন্তু মন চায় না তাকে দেওয়ার জন্য। সকলের বুক ফাটা বেদনায় তুলে দিলেন বন দপ্তরের হাতে।
আয় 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 বাবা না।
যাতে মানে খাওয়া দাওয়াটা ঠিক মতো পায় আর যত্নে থাকে, কারণ ও তো পুরো কাছে মানুষ, মায়া কাটাতে সময় লাগে।
না, উনি যথেষ্ট ভালো কাজ করেছে, ওনাকে এর জন্য ধন্যবাদ জানাই। এবং যাকে যার হ্যাবিটে তাকে সেখানে ফিরিয়ে দিতেই হবে। এবং আমরা শিয়ালটাকে নিয়ে যাব এবং আমাদের অফিসে কিছু ট্রিটমেন্ট আছে সেগুলো করব এবং পরে ওপর থেকে যেরকম নির্দেশ আসবে সেটা তার নির্দেশ অনুযায়ী তাকে তার পরিবেশে ফিরিয়ে দেওয়া হবে। এখন বারাসাত রথতলা আমাদের বন দপ্তরে, তারপরে ওখানে কিছু ট্রিটমেন্ট হবে এবং ওখান থেকে আরেক জায়গায় যাবে, সেখানেও ট্রিটমেন্ট হবে এবং তারপর ওপর থেকে যেরকম অর্ডার আসবে আমরা তাকে সেই মতো কাজ করব। খাইয়েছে ঠিকই, কিন্তু এরপর থেকে একে যখন নেচারে ছাড়া হবে, এ তো সেই খাবারগুলো পাবে না। একে এখন কিছুদিন রেখে বাইরের যে খাবার, বাইরের ওয়াইল্ড লাইফ যে খাবার খায়, শিয়াল নেচারে যে খাবারগুলো খায়, সেইগুলো খাইয়ে ওকে অভ্যস্ত করতে হবে এবং তারপরে ওকে ছাড়া হবে। আমার নাম অনিকেত প্রধান, আমি বারাসাত রথতলা ফরেস্ট ডিপার্টমেন্ট।
তাহলে আমি যখন বাঁচালাম, এই বাঁচানোটা যেন থাকে আর কি। তার কারণ আমিও চাইছি যে নেচারে যাক। লীলা মজুমদারের একটা বিখ্যাত উক্তি আছে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। আমি জানি বনেরা বন্যে সুন্দর, কিন্তু এই ছোট্ট শিয়াল শাবককে কুকুরের আক্রমণ থেকে রক্ষা করে ওকে চেষ্টা করেছি যে জীবনটা বাঁচিয়ে দেওয়ার, এবং সেইটুকু যা করার এই 3-4 মাস বয়স পর্যন্ত সেটুকু করলাম। করে আমার মনে হলো যে এ অবশ্যই বন্যেরা বনে সুন্দর, ফলে একে ঘরে রেখে দিয়ে আমরা আমাদের মতো করে প্রতিপালিত করলে ভবিষ্যতে ও ওর জীবন ফিরে পাবে না, অর্থাৎ ও ওর অভ্যাস, ওর যে বনের যে অভ্যাস, সেই অভ্যাস থেকে হারিয়ে ফেলবে, শিকার করে খেতে শিখবে না, এবং এমনকি ওর বংশবৃদ্ধি, প্রজননের সমস্যা হবে, সেটা ও পাবে না, ফলে পরিবেশের একটা ক্ষতিই হবে। এই কথা ভেবে আমি শুধুমাত্র চেষ্টা করলাম যাতে ওকে বাঁচিয়েছি, এবার অন্তত বন দপ্তরের হাতে তুলে দেওয়া যায়। আজকে বন দপ্তরের আধিকারিকরা এলেন এবং আমরা আমাদের খুব আপন প্রিয়, অবশ্যই 3-4 মাস একটা ছোট্ট শাবককে মানুষ করলাম, সেটা একদম অন্তরের মধ্যে ছুঁয়ে গেছে, তার চলাফেরা, কান্না, তার খেলাধুলো। যাই হোক, তাও আমরা ওকে বন দপ্তরের হাতে তুলে দিলাম। আমরা খুশি যে বন দপ্তর আশা করছি যে ওরা বাচ্চাটাকে সুন্দরভাবে রাখবে এবং ওরা পরিবেশে ছেড়ে দেবে। না না, খুব খুব খুবই কষ্ট হচ্ছিল, মানে ভীষণ কষ্ট হচ্ছিল। কারণ কি একদম কি বলবো, <clears throat> নিজের মেয়ে যেভাবে থাকে সেভাবেই তো ছিল, খুব খেলাধুলো করতো। হ্যাঁ, যখন ফিরতাম বাড়িতে সেটা কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। ভালো থাকুক। নেচারে ফিরিয়ে দেওয়াই তো আমাদের দায়িত্ব। আর আইন আছে যে বন্য পশু ঘরে রাখা যাবে না, তো আইন এবং আইনের বিরুদ্ধে কোনো দাঁড়িয়ে কোনো কাজ করাটা উচিত বলে আমার মনে হয় না। সবসময় আইন মেনেই করতে হবে যা কিছু। ফলে সেই জায়গা থেকে আমি জোর করে লুকিয়ে বাড়িতে পোষাটা অপরাধ বলেই মনে করছি। সেই জন্য অনেকেই হয়তো বলছেন যে না, রেখে দিলে ভালো হয়, বন দপ্তর কী করবে না করবে, কিন্তু আমার মনে হয়েছে আইনের বিরুদ্ধে তো যাওয়া যাবে না। সে আইন ভালো কি খারাপ সেটা প্রশ্নে আমি যাচ্ছি না। আইনের বাইরে যাওয়া যাবে না। আইনে আছে বন্য পশু মানুষ পুষতে পারে না, সুতরাং আমার পোষা আমার রাইটের মধ্যে পড়ে না। কিন্তু আমি যতটুকু সম্ভব ওকে রেস্কিউ করে বাঁচানোর চেষ্টা করেছি। এইটুকুই আমার কাছে আনন্দের। এই যে ছেড়ে দিলাম, একটা কষ্ট লাগছে, ভালো লাগছে না, ঠিক হয়ে যাবে আর কি, ও ভালো থাকুক এটাই চাই আমরা। তো খুব কান্নাকাটি করছে এই, সেটা আজকে থেকে না, গতকাল থেকে। বিশ্বনাথ ভট্টাচার্য।
কাউকে সুন্দরী বলে ডাকতে পারবো না, আমি ওকে আদর করতে পারবো না।
শেষমেশ শেয়াল ছানাটি বন দপ্তরের গাড়ি করে রওনা দিলেন শহরের দিকে। শেয়াল ছানার শোকে ভারাক্রান্ত মন শুধু দম্পতি নয়, গ্রামের সকলের চোখ দুটি যেন ভরে এলো জলে।